সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, সম্প্রতি বাংলাদেশ সরকারের সাবেক একজন সচিব, যিনি বর্তমানে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব হিসেবে কাজ করছেন, এবিএম সাত্তার। একই সাথে উনি হচ্ছে বাংলাদেশ প্রশাসন ক্যাডারের যে অ্যাসোসিয়েশন আছে সেই ক্যাডার, এই অ্যাসোসিয়েশন একজন সভাপতি বা সেক্রেটারি হবেন। উনি অফিসার্স ক্লাবের বোধহয় সভাপতি বা সেক্রেটারি। ওনার পরিচয় অনেক। তো উনি অভিযোগ করেছেন যেটা, সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত ৮ জন উপদেষ্টা আছেন, যিনি হচ্ছে যারা প্রত্যেকে হচ্ছে ভয়াবহ দুর্নীতির সাথে জড়িত এবং তাদের এই দুর্নীতির প্রমাণ তার হাতে আছে। তো এখন ওনার এরকমের একটা মন্তব্য আসার প্রেক্ষিতে পুরা দেশে এটা একটা নাড়া পড়ে গেছে, বিশেষ করে প্রশাসনের ভিতরে তো নাড়া পড়ছে, সরকারের ভিতরে নাড়া পড়েছে, সুশীল সমাজের ভিতরে নাড়া পড়েছে যে কারা কারা দুর্নীতি করছে। এবং তার কাছে বলা হয়েছে যে এই সমস্ত প্রমাণাদি শুধু একটা স্টেটমেন্টের মতো দিলে হবে না, ওনার মতো একটা দায়িত্বশীল লোক অবশ্যই এটা প্রমাণ দিবে। তো এই প্রমাণটা দিলে এটার কিন্তু ওনাকে গতকাল পর্যন্ত ওনাকে ফোনে পাওয়া যায়নি বা ওনার ফোনে বন্ধ পাওয়া গেছে। উনি তথ্যগুলো উনি মানে উপস্থাপন করেননি, কোনো দুর্নীতি দমন কমিশনে উনি তথ্য দেননি বা কি দিবেন না দিবেন সেটা পরের ব্যাপার। সবাই বিষয়টাকে খুব সহজভাবে দেখছে, কিন্তু আমি পার্সোনালি এটার ভিতর দেখি হচ্ছে শয়তানি। শয়তানি কার শয়তানি? এটা হচ্ছে আমলাদের শয়তানি। আর এই আমলাদের শয়তানিটা কেন হয়েছে এবং কেন করেছে, এটার পিছনে লাভ কার? লাভ হচ্ছে যে যদি এরকমের একটা মন্তব্য উনি কেন করলেন, এটার লাভ এবং ক্ষতির হিসাবটা আমি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি ধরে নিলাম যে উপদেষ্টারা তারা আছে হচ্ছে তারা এই দুর্নীতির সাথে জড়িত, ওনারা দুর্নীতি করেছেন। তো এখন প্রশ্নটা হচ্ছে একজন উপদেষ্টার পক্ষে তো সরাসরিভাবে এককভাবে দুর্নীতি করা সম্ভব নয়। নিশ্চয়ই এই দুর্নীতির সাথে জড়িত আছে একজন আমলা আছে, বা একজন না অনেক জন আমলা জড়িত আছেন। আমলাদের সংশ্লিষ্ট ছাড়া কোনোভাবেই দুর্নীতি করা সম্ভব না। তো সুতরাং আমরা কিন্তু উপদেষ্টাকে দেখছি, কিন্তু এই যে যারা যে সমস্ত আমলারা এটার সাথে সংশ্লিষ্ট তাদের সম্বন্ধে কিন্তু আমরা কখনোই সাধারণত আমরা জানি আমরা কখনোই তাদের বিরুদ্ধে অভিযোগের তীর কিন্তু আমরা দেই না, আঙ্গুল কিন্তু তাদের বিরুদ্ধে তুলি না। একটা বিষয় এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমলারা হচ্ছে ফাইল ইনিশিয়েট করে। আমলাদের ফাইল ইনিশিয়েট করার কথা কিভাবে, যে তারা রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুনের ভিতর দিয়ে আছে, আইন কানুনের মাধ্যমে তারা সেটা উপস্থাপন করবেন এবং সেইটা উনারা যদি এটা আইন কানুনকে মেনে যদি কোনো ফাইল বা কোনো কার্যক্রম হাতে নেন, একজন উপদেষ্টার পক্ষে, একজন মন্ত্রীর পক্ষে কোনোভাবেই দুর্নীতি করা সম্ভব না।
শুধুমাত্র এখন প্রশ্ন হচ্ছে যে যদি একজন উপদেষ্টা বা মন্ত্রী চায় যে দুর্নীতি হবে না, তখন হয়তো আমলারা দুর্নীতি করবেন না। কিন্তু বিষয়টা টপ টু ডাউন না গিয়ে ডাউন টু টপ, এটা যদি এই পদ্ধতিতে যদি যায় তাহলে এবং সেটাই যাওয়া উচিত। Because of একজন রাজনীতিবিদ আমলা যে কোনো একটা কথা বলতে পারেন, কিন্তু সেটার আইনগত কতটা বৈধতা আছে সেটা দেখা হচ্ছে যে রাষ্ট্রের সরকারি কর্মচারী এবং তারা হচ্ছে যে রাষ্ট্রের পার্মানেন্ট কর্মচারী, তারা হচ্ছে যে রাষ্ট্রের আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা তাদের প্রথম দায়িত্ব। তো আমাদের সমাজ ব্যবস্থাতে বা আমরা সবাই জানি রাজনীতিবিদরা প্রত্যেকে হচ্ছে যে তাদের দুর্নীতির জন্য তারা শাস্তি পাচ্ছেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কি যে দুর্নীতি কি রাজনীতিবিদরা শুরু করেন না আমলারা শুরু করেন? তা আমলারা হচ্ছে যে এই আমলাদের সবসময় কিন্তু তারাই দুর্নীতির মূল হোতা, তারাই একজন উপদেষ্টাকে কিভাবে দুর্নীতি করতে হয় সেটা বুঝাই দেন, অথবা মন্ত্রীকে রাজনীতিবিদদেরকে তারা পথ বাতায় দেন, কিন্তু সবসময় তারা থেকে দেয় ধরাছোঁয়ার বাইরে। একই সাথে হচ্ছে যে তারা একটা সুযোগ সন্ধানী। তো এই সুযোগ সন্ধানীটা কিন্তু আমরা সাধারণ জনগণ এই জিনিসটা বুঝতে পারি না। এবার প্রসঙ্গ আসা যাক উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে। উপদেষ্টারা দুর্নীতি করেছেন, তো সুতরাং আমার কথা হচ্ছে যে এর সাথে অবশ্যই অনেক সচিব জড়িত আছেন, তাদের নামও আসা উচিত, তাদের নামও আসা উচিত। এবং এটা না হলে পরে আসলে আসল কারণটা আপনারা কখনোই বুঝতে পারবেন না। কেন হঠাৎ করে প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ করে এবিএম সাত্তার সাহেব এরকম একটা অভিযোগ করলেন? অভিযোগ করার পিছনে একটু ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। আপনারা জানেন যে প্রশাসনিক ক্যাডারের আধিপত্য নিয়ে সবসময় আমরা প্রত্যেকেই প্রশাসনের ক্যাডারের আধিপত্যের কি বলবো যে ফিল করি বা প্রভাব বিস্তার, তাদের যে আধিপত্য আছে এই তাদের আধিপত্যটা একজন সরকারি কর্মচারী সে এটা বুঝতে পারে, একজন সাধারণ মানুষ সে বুঝতে পারে, এবং তাদের আধিপত্য এবং শ্রেষ্ঠত্বকে তারা যে কোনোভাবেই হোক এটাকে বজায় রাখতে চায়। কিন্তু সম্প্রতি যে এই গভর্নমেন্ট যেটা করেছে সেটা হচ্ছে যেটা প্রশাসনিক সংস্কার কমিশন করেছে, এবং প্রশাসনিক সংস্কার কমিশনের একটা উদ্দেশ্য হচ্ছে যে প্রশাসনে এমন একটা ব্যবস্থা করা যেখানে কারোর শ্রেষ্ঠত্ব থাকবে না, অথবা যৌক্তিক পর্যায়ে কারোর শ্রেষ্ঠত্ব থাকবে, অথবা প্রশাসনের জবাবদিহিতা আনতে হবে। এই জবাবদিহিতা আনানোর জন্য প্রশাসনিক সংস্কার কমিশন কিছু ইয়ে দিয়েছে, এটাকে বলে সুপারিশ করেছে। এই সুপারিশটা যেহেতু প্রশাসন ক্যাডারের শ্রেষ্ঠত্ব বা আধিপত্য কিছুটা নষ্ট করবে, এই কারণে কিন্তু তারা ইতিমধ্যে 3-4 মাস আগে দেখবেন যে সেক্রেটারিয়েটে তারা অনেক হাঙ্গামা করেছে, তারা রীতিমতো তাণ্ডব সৃষ্টি করেছে। বাস্তবায়ন হয়নি, তার প্রেক্ষিতেই তারা এটা করেছে। কিন্তু এখন এই শুধু সুপারিশটা যাতে বাস্তবায়ন, এখন ঐক্যমত্য কমিশনের কাছে এই সমস্ত সুপারিশগুলো আছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এই মুহূর্তের জন্য এই কমিশন, প্রশাসনিক সংস্কার কমিশনের সুপারিশ যদি কোনোভাবে বাস্তবায়ন হয়ে যায় তাহলে দেশ লাভবান হবে, আর ক্ষতিগ্রস্ত হবে প্রশাসন ক্যাডারের মানুষ। প্রশাসন, একটা জিনিস এখানে বলে রাখা ভালো, প্রশাসন ক্যাডারের মানুষরা যারা আছেন সদস্যরা, এটা আমি হলফ করে বলতে পারি, আমি প্রমাণ দিয়ে আপনাদেরকে আস্তে আস্তে বলবো, এরা কোনো দেশপ্রেমিক মানুষ না, এরা এ দেশের মানুষ না, এবং প্রশাসন ক্যাডারের মানুষ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। প্রশাসন ক্যাডারের মানুষ কেন বড় শত্রু সেটা অন্য আলোচনায় আমি যুক্তি দিয়ে বুঝাই দেবো আপনাদেরকে। দর্শক আপনারা বুঝবেন সেটা, আমি আশা করি আমার যুক্তিকে আপনারা খণ্ডাতে পারবেন। তো এবার আসি, প্রশাসনিক সংস্কার কমিশন কিছু সুপারিশ করেছে, যে সুপারিশের প্রেক্ষিতে প্রশাসন ক্যাডারের কিছু আধিপত্য বা তাদের প্রভাব কিছুটা বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তারা যখনই দেখলো যে এটা রাজনৈতিক সরকার না, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এরকমের কিছু করে ফেলায় তাহলে রাজনৈতিক সরকার সেটাকে সাস্টেইন করতে পারে। এই জন্যে কি করেছে, এখন একটা শয়তানি করতে হবে। আর এই শয়তানির উদ্দেশ্য, শয়তানের একটা অংশ হিসাবেই এবিএম সাত্তার সাহেব বলেছে। এবিএম সাত্তার উনি আপনার এবিএম সাত্তার হচ্ছে, আমরা জানি যে উনি আছেন বিএনপি করেন এবং বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব। উনি একটা জিনিস যদি হয়, উনি আজকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, উনি প্রধানমন্ত্রী হওয়ার পরেও এই আমলারা কখনোই প্রশাসন আমলাতান্ত্রিক চিন্তার বাইরে যাবে না। উনি আমলা হলে পরেও উনি যদি প্রধানমন্ত্রী হন তখন উনি চিন্তা করবেন যে উনি একজন প্রশাসন ক্যাডারের সদস্য। প্রশাসন ক্যাডারকে কোনো অবস্থাতেই তাদের কোনোভাবে তাদের আধিপত্য বিনষ্ট হয়, এইটা কোনো আমি বিশ্বাস করব না যে কোনো আমলা এটা হতে দিবে। তো যাই হোক, সেটাই উনি চিন্তা করেছেন যে এদের জিনিসটা হচ্ছে এদের যেহেতু প্রশাসন ক্যাডারের আধিপত্য বা তাদের শ্রেষ্ঠত্ব কিছুটা হলে বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং এই একটা ধাক্কা দিয়ে দিত, মানে সাইকোলজিক্যালি উপদেষ্টাদেরকে উনি উইক করার একটা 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 বাতাসে একটা কথা ছেড়ে দিয়েছেন এবং কথা ছেড়ে দিয়ে এটাকে উনি তাদের মানে যাতে বাংলাদেশে একটা প্রশাসনে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয় এবং এই সংস্কার কমিশন যেটা করতে চাচ্ছে সেটা যাতে না করতে পারে। এর পেছনেও আর একটা শয়তানি আছে। এই শয়তানিটা করার পিছনে কারণটা শুধু দর্শক মণ্ডলী, এই কিছুদিন আগে একটা ফাইল যায়, প্রশাসন ক্যাডারের সদস্য যারা হচ্ছে 24 বিসিএস পর্যন্ত আছে, 24 বিসিএস পর্যন্ত সদস্যদেরকে তাদেরকে দিতে হবে হচ্ছে জয়েন্ট সেক্রেটারি করতে হবে এবং 30 বিসিএস পর্যন্ত হচ্ছে আপনার ডেপুটি সেক্রেটারি করার জন্য প্রস্তাব করা হয়। এরকমের করে প্রস্তাব করে একটা ফাইল উপরে পাঠানো হয়। খুব স্বাভাবিকভাবেই হচ্ছে যে জয়েন্ট সেক্রেটারি অন্যান্য ক্যাডারে দেখা যাচ্ছে যে 30 বিসিএস এর যারা আছে তারা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যন্ত হয়নি, হোয়ারঅ্যাজ 30 বিসিএস এর প্রশাসন ক্যাডারে যারা আছে তাদেরকে আপনি বানাচ্ছেন হচ্ছে, বা 24 বিসিএস এর যারা আছে তাদেরকে জয়েন্ট সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি করছে। তো যেটা প্রস্তাবিত সুপারিশের সাথে আসলে যায় না, এখানে কনফ্লিক্ট করে। তো যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার এই ফাইলটাকে ফেরত পাঠিয়ে দিয়েছেন, এটাকে ফেরত পাঠিয়ে নতুন করে দিতে বলেছেন বা এটা স্থগিত করেছেন, সেটা আমি জানি না। তো চিন্তা করেছে যে না, এই গভর্নমেন্ট সংস্কার কমিশন বা প্রস্তাব সংস্কার কমিশনের যে ড্রাফট কিংবা হচ্ছে যে এই গভর্নমেন্ট তো একটা জনবান্ধব একটা প্রশাসন তৈরি করার সত্যি ব্যবস্থা নিয়ে ফেলছে। তো সুতরাং কি হয়, এই 4 মাস পরে হচ্ছে ইলেকশন, তো সুতরাং এর ভিতরে একটা শয়তানি ঢুকাই দিলেই হলো। এই আমলাদের এই শয়তানিটার প্ল্যানটা কি, যে এই 5-6 মাস এটা নিয়ে সবাই ব্যস্ত থাকুক এবং ব্যস্ত থাকার পরে তারপরে আলটিমেটলি যখন প্রশাসনিক সংস্কারের কমিশনের কোনো সুপারিশ যখন আলটিমেটলি এটা যখন বাস্তবায়নের জন্য রাজনৈতিক সরকারের কাছে মানে দেওয়ার অবস্থা সৃষ্টি হওয়ার আগেই এই গভর্নমেন্ট তারা ক্ষমতা সেরে চলে যাবে বা নির্বাচন চলে আসবে। তো সুতরাং সেই ক্ষেত্রে কি হয়, প্রশাসন আবার মানে বীর দর্পে সে এই প্রশাসন পুরা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে, রাজনীতিবিদদের নিয়ন্ত্রণ করতে পারবে, সমস্ত দেশে তাদের আধিপত্য, তাদের দৌরাত্ম্য তারা মানে আবার এখনো তাদের দৌরাত্ম্য আছে, তাদের দৌরাত্ম্যটা আবার ইস্টাবলিশড হবে এবং তারা যে কোনোভাবেই হোক সব যে সমস্ত রাজনৈতিক সরকার আছে তাদেরকে তারা প্রভাবিত করতে পারবে এবং তাদের নিজের কোনো সমস্যা হবে না। এই সমস্যা যে হবে না বা তাদের দৌরাত্ম্যটাকে ইস্টাবলিশ করার জন্য, সাস্টেইন করার জন্য, দীর্ঘমেয়াদী করার জন্য এই এবিএম সাত্তার সাহেবের এই মানে হাওয়ার উপরে একটা কথা বলে দেওয়া। আমি আপনাদেরকে বলে দিতে আপনি নিশ্চিত থাকেন, এই এবিএম সাত্তার সাহেব কোনো প্রমাণও দিবেন না। উনি এই বিষয়ে কথা চ্যাপ্টার দেখবেন যে 2 দিন পরে চ্যাপ্টারটা একটু অন্যদিকে চলে যাবে। তো সুতরাং এই শয়তানিটা আমাদের উপদেষ্টাদের পক্ষে বোঝা সম্ভব না, আমাদের সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। সাধারণ মানুষ একমাত্র শয়তানি যারা করে এই আমলারাই বুঝে যে এটার পিছনে কি শয়তানি আছে, আর কিছু কিছু মানুষ বুঝে, কিছু কিছু আমাদের মতো যারা আমরা একটু চিন্তা করি যে আমরা এইটার সাথে সংশ্লিষ্ট ছিলাম, মানে সংশ্লিষ্ট এই অর্থে যে এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা করি, দেশ ক্ষতিটা, দেশের কতটা আমলারা কতটা দেশের ক্ষতি করছে, এইটা যারা আমরা একটু চিন্তা করি বা একটু গভীরে চিন্তা করি, তাদের মাথার ভিতরে এটা আসছে। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এবিএম সাত্তার সাহেবের এই বক্তব্যটা দেওয়ার পিছনে একটা বড় ধরনের শয়তানি আছে। তো শুধু দর্শক মণ্ডলী, আমি বারবারই বলছি যে একটা শব্দ অবশ্যই এটা হয়তো আপনাদের শুনতে খারাপ লাগবে যে আমলাদের শয়তানি, এটার কেন আমি বলছি এবং আমলারা দেশের সবচেয়ে বড় শত্রু, কেন তারা শত্রু, এইগুলো নিয়ে আমি 3-4টা পর্ব করব। আমি আশা করি আপনারা আপনাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।